100, 150 এবং 80-90 জন লোক ফ্রি খাচ্ছে।
আপনার হোটেলটা আজকে বন্ধ কেন, সেটা একটু জানি।
এই হারা রাত মেঘ হয়েছে 9টা পর্যন্ত, চুলা লাকড়ি সব বন্ধ, ভিজা এলিগে বন্ধ করে দিছি। বাজার সদাই সব করছি, কিন্তু করলে কি হইব? মেঘে লাকড়ি ভিজা গেছে, জ্বলবে না, এলিগে আইনা।
সেটা কোন লোক খাচ্ছে? যে মিজান ভাই কিন্তু যার গাড়ি আছে, যার বাড়ি আছে, যারা এসিতে বাস করে তাদেরকে খাওয়াচ্ছে না। খাওয়াচ্ছে কেন? রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা, ভিক্ষুক, প্রতিবন্ধী, তাদেরকে খাওয়ানো হচ্ছে। আর আরেকটা কথা আমি বারবার বলবো, মিজান ভাইয়ের এই কাজের জন্য যারা আছেন তারা প্রচার করে দিবেন, যারা অসহায় মানুষ যারা খাওয়াতে চাচ্ছেন তারা এটা মিজান ভাইয়ের মাধ্যমে যেন খাওয়াতে পারেন। এবং মহিলাদের জন্য, এখানে মহিলারা আসবেই, পুরুষের স্থান আর মহিলার স্থান জানি দুইটা দুই ভাবে দেওয়া হোক, হোটেলটা জানি সুন্দর আরো নির্মাণ করা হোক। আজকে মিজান ভাই বললো যে পানির জন্য।
ভাইরাল মিজান ভাইয়ের দোকানে একজন নারী, দুজন পুরুষ, ছালার যে পোশাক, আমরা বলি গ্রামগঞ্জে ছালা, দেশীয় পণ্য পরে হও ধন্য, সোনালী আঁশের সেই পাটের ছালা গায়ে দিয়ে এসেছে। তো আমরা আসলে জানবো, প্রথমে মিজান ভাইয়ের কাছে জানবো, সেও কিন্তু মাথায় টুপি দিয়েছে ছালার বস্তার। তো মিজান ভাই, এই যে পাশে আপনার পাশে যারা আছে আসলে মূলত কে এরা?
এরা ওই যে পাট ইয়ার বলে কি, আমি তো কইতে পারি না।
আপনি কইতে পারেন না? এরা আসলে কইতে পারে না। মিজান ভাই আসলে সাদা সিধা মানুষ, সে আজকে ভাই, তো জানতেই পারলেন যে মিজান ভাইয়ের দোকানটা আজকে একদিন বন্ধ হয়ে গেল, কারণ গত রাত্রে সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো এখানে প্রথমে জানবো যে আপুর কাছে। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
মার্কেটে এত দামি দামি শাড়ি থাকতে আপনি এই পাটের ছালা কেন গায়ে দিচ্ছেন একটু বলেন।
আসলে 2020 সালে থেকে মালিক ভাই এই পাট নিয়ে কাজ করতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কাজ করতেছে। তো মালিকের পাশাপাশি আমারও ভালো লাগলো যে আমি দীর্ঘ সময় প্রায় 12-14 মাস ধরে আমরাও কাজ করতেছি আমি। তো আপনারা আমাকে চিনেন, আমি পাট প্রেমিক সুমা। কিছুদিন আগেও আমি ভাইরাল হইছি, তো আমাকে সবাই, হ্যাঁ?
মোটামুটি ভাইরাল হওয়ার বিষয় না, বিষয় হচ্ছে আপনি আসলে কি নিয়ে কাজ করেন, যে ছালার যে একটা প্রচারণা চালাচ্ছেন, মূলত এর কারণটা কি?
আসলে পাটের পণ্য ব্যবহার করো, পলিথিন বর্জন করো, দেশকে পরিবেশ সুন্দর রাখো। তো আমাদের কাজটা হচ্ছে যে পাটের সোনালী আঁশ বিলুপ্তির পথে। আজ অনেক আগে মানুষ কিন্তু পাট চিনতো। আগের কালে শুনছি যে পাট দিয়ে বাজার করতো, পাটের ব্যাগ দিয়ে বিভিন্ন জিনিস করতো, পাটের দিয়ে ছিক্কা বানাতো, পাটের দিয়ে বা বিভিন্ন পর্দা বানাতো, বিভিন্ন কাজ করা হতো। আর এখন পাট বাদ দিয়ে পলিথিন, যেখানে যাও পলিথিন, যেখানে যাও পলিথিন। আসলে পাট আপনি এক সপ্তাহ ভিজিয়ে রাখবেন, দেখবেন পচে যাবে। পলিথিন কিন্তু দীর্ঘ সময় চলে যাবে, কিন্তু পলিথিন কিন্তু পচবে না।
আচ্ছা, মূলত আপনার কথা বোঝা যাচ্ছে আপনি কি পাটের পক্ষে না পলিথিনের বিপক্ষে?
আমি পাটের পক্ষে। আমি চাই পাটের পণ্য ব্যবহার করা হোক, পলিথিন বর্জন করা হোক।
এখন কি সবাই কি পাট ব্যবহার করবে? কারণ যত দেশ আধুনিক হচ্ছে ততই মানুষ উন্নত হচ্ছে। এখন এই উন্নত জগতে যদি আসার পর সে পাটের নিয়ে বসে থাকে, যেমন আপনি এই যে চোখে চশমা পরছেন, দর্শক দেখতে পাচ্ছেন, এই চশমাটা কি পাটের?
না, না, এটা পাটের না।
কথাটা আমি বলি, না, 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 কথাটা আমি প্রশ্নটা ধরি। বাংলাদেশের বিশ্বের কোথাও সকল প্লাস্টিক বন্ধ করা সম্ভব না।
বিশ্বের কোন রাষ্ট্র কিন্তু প্লাস্টিক, সকল প্লাস্টিক বন্ধ করতে পারবে না। প্লাস্টিক বেশি ক্ষতি করে শুধু বাজারের ব্যাগ। আপনারা জানেন কিন্তু পাটের পোশাক পরা যায় না, সেটা আমিও জানি, আপনারাও জানেন। সরকার হলো জনগণের আর জনগণ হলো সরকারের। সরকার যদি পাটের উপরে ভালোভাবে নজর দেয়, তাহলে এটা মনে করেন যে ওয়াশ করে এই মিজান ভাইয়ের মতো কাপড়ের মতো কিন্তু পোশাক তৈরি করা সম্ভব। শুধু শাড়ি পোশাক পরতে হবে তা না, আপনারা বাজারে ব্যাগ ব্যবহার করেন, পলিথিন বাদ দেন। আমি এটি বুঝাইতে চাই, পাটের পোশাক পরে আসুন আমরা সবাই মিলে সরকার, প্রশাসন, জনগণকে পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি।
আচ্ছা, যাই হোক, সেটাও জানলাম। তো এই যে আপনারা এই যে সহজ সরল মানুষটার কাছে কেন আসছেন সেটা বলেন।
আচ্ছা, কেন?
হ্যাঁ।
আমাদের অন্য একটা ঢাকাতে একটা প্রোগ্রাম ছিল, তো পরে ভাবলাম যে মিজান ভাই এত সুনাম ব্যক্তি, এমন মানবতার রাজ, মানবতার যুবরাজ, এমনকি বাংলাদেশের বর্তমানে আইকন হিসাবে তাকে
কিভাবে বুঝলেন যে সে মানবতার ফেরিওয়ালা? কিভাবে বুঝলেন আপনি?
মানবতার ফেরিওয়ালা ওনার যেই পরিস্থিতি জয়লাভ করছে, ওনার যেই মানবিকতার নিজের মন মানসিকতা তার ভিতরে দেখেন, বাংলাদেশে অনেক ব্যবসায়িক আছে, হ্যাঁ, বাংলাদেশে আরো লোক আছে, কেউ দেখলাম না কারোরে একটা প্লেট একজন ভিক্ষুককে তারে ভাত খাওয়াইতে।
আর উনি গতকালকে 200 লোকরে খাওয়াইছে, এটা কম নাকি? এটা কয়জনে করতে পারে?
তবে এই মিজান ভাই কিন্তু 200, 250, 100 লোকের কিন্তু দৈনিক ফ্রি খাওয়া। তো এই ফ্রি খাবানোর পরে এমন লোকের ফ্রি খাওয়া যাকে ফ্রি খাওয়ার যোগ্য, এমনকি তাকে ফ্রি খাওয়া। এমনকি মনে করেন যে প্রতিবন্ধী, যে ভিক্ষুক, যে রিক্সা চালক, ভ্যান চালক, মূলত একটা অসহায় ব্যক্তি একটা লোকে ফ্রি খাবে, মানে অনুদান পাবে, তাকে কিন্তু উনি খাওয়া। তো এর জন্য আমি বললাম ওনার মতো মিজান যেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে তৈরি হয়, এমনকি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এটি বাস্তব। এটি করে দেশের জনগণকে বোঝাচ্ছে আমাদের মানবিক মিজান ভাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
আপনি কি মনে করেন যে মিজান ভাই মানবতার ফেরিওয়ালা উনি ফ্রি খাওয়ায়?
হ্যাঁ, অবশ্যই। কারণ আমি কিছুদিন ধরে আমি ফেসবুকে, টিকটকে এবং বিভিন্ন জায়গায় ইউটিউবে মিজান ভাইয়ের ভিডিওগুলো আমি দেখি। সে অসহায় মানুষকে যেভাবে খাওয়ানো হয়। আর আমি একটা কথা বারবার বলবো, সবাইকে আমি বলবো, আপনার মিডিয়ার ভাইকে বলবো, সাংবাদিক ভাইদের যারা আছেন, আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। কারণ হচ্ছে এমন একটা সাদাসিধা মানুষ, এমন একটা সরল সোজা মানুষের ভিডিও আপনারা ভাইরাল করেছেন এবং এখানে।